বিকালের আড্ডা চিত্রা নদীর পাড়ে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Tania's family vlogs welcome. আজ বেরিয়ে পড়লাম বাড়ির সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য। আজ ওয়েদার অনেক সুন্দর, নদীর সাথে মিশে আছে আসমান, যা দেখতে খুবই ভালো লাগছে। মেঘ তো নদীতে এসে লজ্জায় পড়ে গেল, অনেক লোক রয়েছে এই জন্য। কিন্তু বর্ষায় নদীটা অনেক সুন্দর হয়েছে। বর্ষার অনেক রূপ, যখন বর্ষা অনেক হয় তখন ভয়ঙ্কর রূপ, আবার বর্ষা মাঝারি হলে অনেক সুন্দর রূপ, বর্ষা যখন না হয় তখন আর এক রূপ, একেবারে শুকাই থাকে। এই দেখেন এদিকে কচুরিপানার সাথে এই ব্রিজটা অনেক সুন্দর লাগে, এদিকে ভিউটা অনেক সুন্দর, একেবারে শান্ত, একেবারে শান্ত হয়ে বসে আছে। ওই দিয়ে রাজহাঁস দেখা যাচ্ছে নদীর পাড়ে, ওগুলো পাট জাগ দিয়ে অবশ্য পাট জাগের উপর রাজহাঁস, অনেক রাজহাঁস বসে আছে। যেদিকে যাই শুধু চোখ, শুধু পানি আর পানি। মেয়েরা বায়না করলো পানি ধরবে, তাই আস্তে আস্তে নদীর দিকে এগিয়ে যাচ্ছে। পানিটা দেখেন কত ঠান্ডা, একদম শান্ত শান্ত হয়ে রয়েছে। আমার চোখ শুধু এদিকেই যাচ্ছে, এদিকে এই কচুরিপানার সাথে ব্রিজ সাথে আকাশটা যেন আরও বেশি অনেক সুন্দর লাগছে। আকাশে একটু মেঘ নাই। এই যে আমাদের বাড়ির এক দুষ্টু রাস্তা দিয়ে দৌড়ায় বেড়াচ্ছে। দেখেন আমার ক্যামেরা এদিকেই যাচ্ছে, এদিকের ভিউ অনেক সুন্দর লাগছে। আসমানটা, কচুরিপানার নদী, এ যেন অন্যরূপ। এই যে আমাদেরই বাড়ির দুই দুষ্টু। এই যে আর একটা, এটাও আমাদের বাড়ির। পানিতে হাত বোলাচ্ছে। পানি কত ঠান্ডা, যখন পানি ফুলে ওঠে, ফেঁপে ওঠে তখন কত ভয়ঙ্কর রূপ, আর এখন কত ঠান্ডা।
বিকালে নদীর পাড়ে সবাই আড্ডা দিচ্ছে, অনেকে এসেছে, এখনও অনেকে আসেনি, আবার আসবে। এদিকে এক চাষি পাট জাগ দিচ্ছে। আসমানটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভিউ, একটুও মেঘ নেই আকাশে। এই সেই নীল আসমান। আমার তো গাইস অনেক সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে? আবার এদিকে, আবার এদিকে দেখেন, এদিকের সাথে এই যে কচুরিপানার সাথে ব্রিজ।